করে মাছ পড়ে দাদা, ওকে ধরলে আমি।
Disclaimer.
কি ব্যাপার, আজকে একটাও মাছ পড়েনি? না, আমাকে তদন্ত করতে হবে। শালা, যেখানে দু আড়াই কিলো মাছ পড়ে সেখানে ঘুনি পুরো খালি। আমার মনে হচ্ছে শালা মাঝে মধ্যে মাছ কেউ ঝেড়ে নেয়। না, মাছ চুরিটা খান সাহেবকে জানাতেই হবে। কোন শালা আমার ঘুনিতে মাছ ঝাড়ে তার ব্যবস্থা করতেছি।
ও সেকেন্দার, মন মেজাজ খারাপ কেন?
আরে দাদা, ঘুনি ঝাড়তে গেছিলাম, প্রায় দেখি কে মাছ ঝেড়ে নেয়। তোমার কাছে যাবো ভেবেছিলাম, দেখা হয়ে গেল। এত সকাল সকাল কোথায় যাচ্ছ দাদা?
আরে ওই ফজরের নামাজ পড়ে মসজিদে বসেছিলাম, এ বললো চা খেতে যাব, বলি তাহলে চল।
প্রায় দু কিলো আড়াই কিলো করে মাছ পড়ে দাদা, ওকে ধরলে আমি। না দাদা, আমার রাগটা তোমাকে আমি দেখাচ্ছি, মাথা আমার গরম হয়ে যাচ্ছে।
না দাঁড়াও, মাথাটা ঠান্ডা করো। এই গোড়া, এই কেসটা অবশ্যই তদন্ত করিস তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি দেখছি।
সেকেন্দার, তুমি একদম টেনশন নিও না, এর হাতে দায়িত্ব দিয়েছি মানে এ তোমার কাজ সফলতা করেই ছাড়বে। সেকেন্দার, লেট হয়ে গেল, চাটা খেয়ে আবার অফিসে যেতে হবে, যাই।
ঠিক আছে ঠিক আছে দাদা, এসো। ভালোই হলো, খান সাহেবের কাছে যাবো যাবো ভাবছিলাম, দেখা হয়ে গেল।
হ্যালো সাবিনা, তুই কোথায় আছিস?
এই তো বাবা হয়ে গেছে, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই আসার টাইমে ওই তো সঞ্জয় কাকুর সঙ্গে একটু দেখা করে আসিস।
আচ্ছা ঠিক আছে বাবা, ফোনটা রাখো।
আরে ওরা আজকের এত মাছ কেন?
দাদা দুটো মালের কাজ।
ও ঠিক আছে, যা, সন্ধ্যেবেলা অফিসে আসবি, দরকার আছে।
ঠিক আছে।
যা। এই গোড়া এই গোড়া এই শোন,
কি বলছো দাদা?
খুব সাবধানে কাজ করবি, ঠিক আছে?
দাদা ও টেনশন তোমাকে নিতে হবে না।
যা যা।
এই যে শোনো না, প্রত্যেকদিন যে তুমি মাছ বিক্রি করছো, পয়সাগুলো কি করছো? পাওনাদাররা তো চাইতে আসছে।
আরে ওই নিয়েই তো টেনশন, প্রায় এক মাস ভোর মাছ ঝাড়তে যাচ্ছি, একটা মাছ পাচ্ছি না।
মাছগুলো কি হচ্ছে, উড়ে যাচ্ছে?
আরে সকালেও গিয়ে দেখছি মাছ নেই, বিকালেও গিয়ে দেখছি মাছ নেই। মাছগুলো কি হচ্ছে আমাকে দেখতেই হবে। তুমি একটু টিফিনের ব্যবস্থা করে দাও, আমি ওখানে চব্বিশ ঘন্টা ডিউটি দেবো।
তুমি বসো, কি আছে দেখছি।
কি বলছি শোনো না, আমার ব্যাগ, লাঠি আর গামছাটা নিয়ে আসবে। কি করি, ডেলি ডেলি চচ্চড়ি, আর বাজারে এত দিন আছে, দিনাগুলো কি করে শুধবো?
এ নাও মুড়ি আর চানাচুর।
দাঁড়াও, গামছায় মুড়িটা ঢেলে নি। এ নাও বাসনটা ধরো,
কই দাও, ভালো করে গামছাটা বাঁধবে।
ওই ঢালো,
সাবধানে থাকবে আর ঠিক টাইমে টিফিনটা খেয়ে নেবে।
ওই ব্যাগ দাও, লাঠি আর পানি।
পানির বোতল ব্যাগে আছে, আর লাঠি তো তুমি মাঠে রেখে দিয়ে এসেছো।
ও মাথাটা ঠিক নেই গো শোনা আমার, আসি গো।
ঠিক আছে, এসো, সাবধানে যাবে।
না এক মুঠো মুড়ি চিবই, চুপ করে না বসে থেকে।
গুয়া ব্যাগ নিয়ে আমার ঘুম খায় যাচ্ছে কেন? দেখি তো। শালা লাঠিটা আনি, ওর ব্যবস্থা করতে হবে।
আজকে শুধু থোলা চিংড়ি পড়েছে।
আজকে শালাকে চিপবে খেয়ে নেবো। শালা আমার ঘুনিতে মাছ চুরি করা। ওই শালা কোথায় যাবি?
ও সেকিন দাদা, আমাকে ধরেছো কেন?
শালা ডেলি ডেলি কার মাছ পাচ্ছিস তুই ঝেড়ে নিয়ে যাচ্ছিস? শালাকে আজকে মেরেই ফেলে দেবো। এক মাস ভোর মাছ পাচ্ছিনি, মাছগুলো কি করছিস বল শালা?
আমি চুরি করিনি তো।
শালা চুরি করিনি শালা, আমি সেই সকাল থেকে এসে এখানে আমি ডিউটি দিচ্ছি, শেষ পর্যন্ত শালা তোমারই কাজ। ওই শালা মাছের ব্যাগটা দে, ছাড়। শালা শালাকে আমি মেরে ফেলে দেবো। শালা আমার শালা চটচড়ে খেয়ে খেয়ে শালা দিন কাটতেছে। শালা তুমি আমার মাছ চুরি করো শালা, শালাকে চলে কাছে শালা, শালা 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 মাছ খাওয়া, শালা চুরি করে মাছ শালা খাই পুঁতে দেবো শালাকে। শালা মাছগুলো কি করেছিস বল বল শালা,
আমি মাছ চুরি করি।
সত্যি কথা বল শালা, এত মাছ চুরি করে কাকে দিস বল শালা?
মাছগুলো খান সাহেব লাই।
কি বললি? খান সাহেব এই মাছগুলো নেই? শালা আমার মিথ্যে কথা বলতেছিস
সত্যি কথা বলছি, খান সাহেব লাই। তুমি নাকি বিশ্বাস করো, আমাকে নিয়ে চলো।
শালা। খান সাহেবের নামে বদনাম, মুড়িটাও পড়ে গেল। চল শালা খান সাহেবের কাছে। ওঠ শালা ওঠ। ওই শালা মাছের ব্যাগটা লে।
যাচ্ছি।
ওই শালা তাড়াতাড়ি লে না, চল।
চল। ওই কি বলতেছি শোন, ডেলি যেরম মাছটা দিস আজকেও মাছটা দে, কেসটা আমাকে হাতে নাতে ধরতে হবে।
কি বলো?
এই আমি দরজার সাইডে নুকোচ্ছি, যা যা।
তোর এ কি অবস্থা রে?
ঘুনিতে মাছ ঝেড়ে আস্তে আস্তে কাদায় পড়ে গেছি,
নওজিবিল্লা নওজিবিল্লা, ভালোভাবে চলতেও পারিনিস।
পা পিছলে পড়ে গেলে করবো কি দাদা?
আচ্ছা ঠিক আছে, পড়েছিস পড়েছিস দুঃখ নেই, মাছ এনেছিস তো?
হ্যাঁ দাদা এই তো।
অত দেখাতে হবে না, দে। আর তুই গা হাত পা গিয়ে ধুয়ে লে। কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খান সাহেব, আপনার ব্যাগে কি?
আরে সেকেন্দার, তোমাকে কি বলবো, এ কালকেরে একটা ডোবা ছেঁচে আমাকে বলে দাদা তোমার তারে আমি মাছ আনবো। আজকের বেলা একটার সময় কাদা ফাদা মেখে মাছ এনেছে।
এই তুই কুন্ডুবা সেজেছিস?
ওরে আমি ডোবা চেয়েছিনি তো।
খান সাহেব, চমকে আর লাভ নেই, আমি নিজে হাতে নাতে একে ধরেছি। খান সাহেব আপনিই বলুন, আপনি তো একটা পাঁচওয়াক্ত নামাজি, গ্রামের মান্যগণ্য ব্যক্তি। দেখুন খান সাহেব, আপনার থেকে আমরা শিক্ষা অর্জন করব, আর আপনি চোরের মাল ভোগ করছেন। ছি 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 ছি, এদের কোনো লাভ নেই। শুনুন খান সাহেব, আপনার এই কারবারটা পুরো গ্রামের মানুষকে জানাবো, বুঝতে পেরেছেন? আরে খান সাহেবের কি হয়েছে?
কি জানি, আমি তো এরকম কখনো দেখিনি তো।
খান সাহেবের মির্গি রোগ ফোগ আছে নাকি?
না গো দাদা, এসব কিচ্ছু না। তুমি গ্রামের লোককে বলে দেবো বলেছো, ওনার সম্মানে আঘাত লেগেছে, তাই জন্য ওনার মাথার তার কেটে গেছে।
ভাগো!